রাধিকার জন্ম। শুকদেব বলে রাজা পরীক্ষিত মহাতেজা, শুনো শুনো শ্রীকৃষ্ণ চরিত, দেহের দূরিত যত সকল হইবে হত, নামানল পাপ তুলাবত। কলির কলুষ নাশ অনায়াসে স্বর্গে বাস, ইথে কিছু নাহি অন্যথা, ব্রহ্মশাপে মুক্ত হবে, স্বচ্ছন্দে বৈকুণ্ঠে যাবে, নাময়ন্তে হবে মুক্তিদাতা। ভানু মহিষী কীর্তিদা গর্ভজাত শ্রীরাধিকা, জন্মিলেন সুলক্ষণ কাল, অপূর্ব হইল কন্যা, ত্রিভুবনে এক ধন্যা, রূপে গৃহ করিলে আলো। কি কব রূপের সীমা, ত্রিভুবনে উপমা, দিতে নাহি দেখি হেন জন। দেবরাজ নিরক্ষয় নাগরাজ যদি কয়, তবু শেষ না হবে বর্ণন। অপরূপ মধুরিমা না দেখি তাহার সীমা, কার সনে করিব তুলন। কিঞ্চিত যে ছিল তুল পূর্ণচন্দ্র নিরমল, সেও হলো কলঙ্কে মলিন। চন্দ্রসহ কি তুলনে কোটি চন্দ্র নখ কোণে, প্রকাশিত দিবস সর্বরী, হেন তুল্য দেই যেই, মূর্খ মূঢ় জন সেই, রসবোধ নাহি তার হেরি। কিঞ্চিত কিঞ্চিত আমি কহি শুন নরস্বামী, দৃষ্টিতে পুরাণ বর্ণনায়, তিন দিবসের শশী দেখি যেন দ্বারে বসি, কৃশোদরী কলা পূর্ণ কায়। কোটি দেশ পশুপতি নাভিস্থল পদ্মভাতি, মধ্যদেশ হেমকুম্ভ শোভা, করি শিশু কর যিনি উরু অতি সুবলনী, দশাঙ্গুলে দশ চন্দ্র প্রভা।
যাবক শোভিত পায়, পদ্মগন্ধে অলিধায়, বাহু সুবলিত যে নলিনী, সুকমল সুনিতম্ব, পয়ধরেতে দাড়িম্ব, রূপে লজ্জা পায় সৌদামিনী। মুখ ঢাকে পানপত্র, চোকর জিনিয়া নেত্র, বিম্ব ফল যিনি ওষ্ঠাধার, নাসা তিল ফুল যিনি, ভুরুভঙ্গি ধনুখানি, কটাক্ষ লাবণ্য মনোহর। সুচারু চামর যিনি, চিকুর যে নাগফণি, মৃদু মৃদু সহাস্য বদন, গৃধিনী গঞ্জিক কর্ণ, অলঙ্কার পরিপূর্ণ, বরণ যে তপত কাঞ্চন। এ আদি অনেক সীমা, কত কব নিরুপমা, দেখি বৃষভানু হইলা সুখী। যে মত কামনা কইল, ততোধিক কন্যা পেল, কিন্তু অন্ধ না মিলিল আঁখি। মনে মনে ভাবে রামা, নয়নের এ ভঙ্গিমা, কৃষ্ণ বিনে কারে নিরখিব, আসিবেন শ্যামরায়, নয়ন মেলিব তায়, আগে শ্যাম রূপ যে দেখিব। যার প্রাণ কৃষ্ণগত, পিপাসায় প্রয়াসিত, রহিলেন মুদিয়া নয়ন, অপূর্ব হইলা সুতা, দেখি সবে আনন্দিতা, অন্ধ হেতু সবে দুঃখ মন। তবে বৃষভানুরায় আনন্দে মগন কায়, উৎসব করয়ে দিনে দিনে, হরিদ্রা করিয়া চূর্ণ, দধিঘৃত পয়পূর্ণ, যথোৎসব নন্দের ভবনে। গৃহে গৃহে এলো সবে, বৃষভানু রাজা তবে, আনন্দে করয়ে নানা দান। অদরিদ্রা বসুমতী করিলেন গোপপতি, সবে চলে করিয়া কল্যাণ। তনয়া ভুবন সার, শ্রীদাময় অগ্রজ তার, পুত্র কন্যা হইল শোভনে, আনন্দ বারিতে স্নান করে গোপ মূর্তিমান, এই রস পরীক্ষিত শুনে।